জেম্মা করে কাঁপতেছে, তাতে গুলি সাপের মাথায় লাগবে না তার ভাগ্নের মাথায় লাগবে আল্লাহ জানে। এই নিশানা শুধুমাত্র আমাগো স্যামস ভাই লাগাতে পারবে।
শ্যাম ভাই কল দিছিলাম।
ওই যে আসতেছে।
ইরে আল্লাহ, এ তো বিশাল তামসা, কামড় দিলে আর বাঁচবি না।
গুলি কর বাপ,
স্টাইল নষ্ট হয়ে যাচ্ছে আব্বা, আমেরিকান স্টাইল।
গুলি কর, গুলি কর, ওই যে সাপ।
আব্বা, গুলি করতে পারি এক শর্তে।
হ্যাঁ হ্যাঁ, শর্ত।
এক গুলিতে সাপ মারতে পারলে আপনি আমায় আমেরিকা যাওয়ার 50 লাখ টাকা 3 দিনের মধ্যে দিবেন।
তোর বাচ্চা হয়তো একমাত্র ফুফাতো ভাই, আমার একমাত্র আদরের ভাই না, বাঁচাতে তুই 50 লাখ টাকা চাস।
সোজা লোকে ঘি ওঠে নাই আব্বা। এখন আপনি কোন টাকা দেবেন কি না, দিলে লোক বাঁকা করব, না দিলে সোজাই থাকবি।
এই, তুই কি আমার সওয়াল?
সেইটা নিয়ে আমারও কিঞ্চিত সন্দেহ আছে আব্বা, ওইসব পরে আলোচনা করা যাবে নি। এখন 50 লাখ 3 দিনের মধ্যে দেবেন নাকি বন্দুক নামায় ফেলবো?
দেবো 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 দেবো, গুলি কর, গুলি কর।
আল্লাহর কিরে
আল্লাহর কি রে,
হচ্ছে না, পুরোটা একসাথে বলেন। আল্লাহর কিরে, আমি তো আমেরিকা যাওয়ার 50 লাখ টাকা 3 দিনের মধ্যে দেব।
আল্লাহর কি রে, আমি তো 50 লাখ টাকা দেবো আমেরিকা যাওয়ার জন্য 3 দিনের মধ্যে, তুই গুলি কর, কর, গুলি কর।
আলহামদুলিল্লাহ। ভাই, আর কোনো উপায় নেই আমেরিকা যাওয়ার।
তুমি তো আমার বিপদে ফেলবানে।
আচ্ছা আপনি বিসমিল্লাহ করে কল লাগান।
সত্যি করছ?
আল্লাহর কিরে।
তালি পরে কল লাগালাম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আমার সাথে মক্কেল আছে।
এই মিয়া, মক্কেল কি? হ্যাঁ
ও না মানে মক্কেলের নাম শামসুল হক।
ভাই, আমার নাম স্যাম। স্যাম
হ্যাঁ, এখনো ঠিক মতো মা খাইতে পারে নাই, এর লেগে খাওয়া হইতেছে না। শোনেন শামসুল ভাই, সরি, শ্যাম ভাইরে ঠিকঠাক মতো সবকিছু খুলে কইছেন তো? ভাই যদি খাইতে চান তাইলে মা খাইন, না খাইলে কিন্তু মা খাইন না ভাই, ঠিক আছে? 100 ভাগ টাকা অ্যাডভান্স করবেন, মেয়ে কিন্তু পুরো অ্যাডভান্স না নিয়ে রাজি হইব না।
ভাই কাজ তো হয়ে গেল, মনে করো তোমার এক পা অলরেডি আমেরিকায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আজি মকবুল ভাই।
স্যাম, স্যাম ভাই, সিরিয়াস নাই।
আমি কি সেরি সারাইছি হুদাইছি? ওই যে ওই যে ওই যে এই যে জুলি আর এই যে শামসু। শামসু
No Samsu, no Samsu, Sam, my name is Sam.
It doesn't make any difference to me.
কি করছে?
আরে কইলো দুইটাই ভালো, দুইটাই ভালো।
ও।
আপনারা বসে গল্প করেন প্লিজ, গসিপ গসিপ, আমরা একটু ফটো তুলি। হ্যাঁ, এ ফটো, এ বেটা ছবি তুল, প্রত্যেক ঘটনার ছবি তুলে রাখবি। স্মাইল।